মমতাজের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি পশ্চিমবঙ্গের বহরমপুর আদালতের।
আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, পাগল বানাইল গো মরার কোকিলে।
টাকা নিয়েও অনুষ্ঠান করতে না আসায় বিশ্বাসভঙ্গ, প্রতারণা সহ একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে বাংলাদেশের কণ্ঠশিল্পী ও বর্তমান সংসদ সদস্য momtaz বেগমের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গের বহরমপুর আদালত এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পনেরো বছর আগের এই মামলায় এই নিয়ে চতুর্থবার গ্রেপ্তারি পরোয়ানা জারি হল কণ্ঠশিল্পী momtaz বেগমের বিরুদ্ধে। চোদ্দ বছর আগে পশ্চিমবঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে নিয়মিত অংশ নিতেন momtaz.
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়।
দুই হাজার চার সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানে গান গাওয়ার জন্য সেখানকার শক্তি শঙ্কর বাগচি নামে এক ইভেন্ট অর্গানাইজারের সঙ্গে মমতাজের লিখিত চুক্তি হয়। সেই অনুযায়ী দুই হাজার আট সালের ডিসেম্বরে বহরমপুরের একটি অনুষ্ঠানে প্রধান শিল্পী হিসেবে মমতাজকে প্রায় চোদ্দ লাখ রুপির বিনিময়ে বায়না করেছিলেন উদ্যোক্তারা। তবে অভিযোগ রয়েছে, টাকা নেওয়ার পরেও অনুষ্ঠানে হাজির হননি বাংলাদেশের কণ্ঠশিল্পী momtaz begum. এই কারণে দর্শক শ্রোতারা ক্ষুব্ধ হয়ে অনুষ্ঠানস্থল ভাঙচুর করেন। চরম হেনস্থার মুখে পড়তে হয় অনুষ্ঠানের আয়োজক শক্তিশঙ্কর বাগচিকে। পরে টাকা ফেরত দিতেও অস্বীকার করেন momtaz. এরপর চুক্তি ভঙ্গের অভিযোগ নিয়ে স্থানীয় থানার দ্বারস্থ হন শক্তি, কিন্তু থানা অভিযোগ গ্রহণ করতে অস্বীকার করে। এরপর বহরমপুর আদালতের দ্বারস্থ হন শক্তি। বাংলাদেশের কণ্ঠশিল্পী মমতাজের বিরুদ্ধে বিশ্বাস ভঙ্গ, প্রতারণা সহ একাধিক ধারায় মামলা করেন। সেই সূত্রে দুই হাজার নয় সালে মমতাজের বিরুদ্ধে সমন জারি করে আদালত। পরে সমন কার্যকর না হওয়ায় তার বিরুদ্ধে জারি হয় গ্রেফতারি পরোয়ানা। এরই মধ্যে নিম্ন আদালত থেকে আগাম জামিন নেন momtaz. পরে নিম্ন আদালতের নির্দেশ চ্যালেঞ্জ করে হাইকোর্টে যান শক্তিশঙ্কর বাগচি। দুই হাজার দশ সালে নিম্ন আদালতের নির্দেশ খারিজ করে মমতাজের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে রাখে কলকাতা হাইকোর্ট। এরপর গত নয় আগস্ট ফের আদালতে হাজির হওয়ার কথা থাকলেও বাংলাদেশের কণ্ঠশিল্পী momtaz begum হাজির হননি। বাংলাদেশ হাই কমিশন মারফত জানানো হয়, এই মুহূর্তে একটি কনসার্টের কারণে কানাডায় অবস্থান করছেন বাংলাদেশের কণ্ঠশিল্পী momtaz begum, তাই আদালতে তিনি উপস্থিত থাকতে পারবেন না। এমন অবস্থায় আগাম নোটিশ থাকা সত্ত্বেও আদালতে হাজির না হওয়ায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ভারতের ওই আদালত। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম Dhaka Times twenty four dot com থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলা পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন।
আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, পাগল বানাইল গো মরার কোকিলে।